ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে পরিবার আর শিশুদের নিয়ে একটি নিরিবিলি কিন্তু মজার স্পটে ঘুরে আসতে চাইলে আজকেই ঘুরে আসতে পারেন বগুড়ার রাবেয়া পার্ক থেকে। স্বল্প পরিসরের এই অপার আনন্দের ঠিকানা বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে বগুড়া নওগাঁ মহাসড়কের পাশেই অবস্থিত এই রাবেয়া পার্কটি। চলুন আজকে আপনাদের রাবেয়া পার্কটি ঘুরে দেখাবো এবং জানবো এই রাবেয়া পার্ক সম্বন্ধে। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ হবে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my brand new video. তো আজকের ভিডিওতে আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার রাবেয়া পার্কে। আর আমি এখন দাঁড়িয়ে আছি রাবেয়া পার্কের ঠিক সামনে। আমরা এখন রাবেয়া পার্ক থেকে যে টিকিট সংগ্রহ করেছি, টিকিট নিয়ে আমরা এখন প্রবেশ করবো রাবেয়া পার্কে। আর বলে রাখছি, রাবেয়া পার্কের প্রতিজন প্রতি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, আর বাইকের জন্য নেবে এক্সট্রা আরও তিরিশ টাকা। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদের নিয়ে যাচ্ছি রাবেয়া পার্কে ঠিক ভিতরে। রাবেয়া পার্কের গেট অতিক্রম করে আমরা ঢুকে পড়েছি রাবেয়া পার্কের ঠিক ভেতরে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রাবেয়া পার্কের ঠিক ভিতরের দিকে। রাবেয়া পার্কের গেট থেকে সোজা এসে কিন্তু এখানে গ্যারেজ রয়েছে, এখানে আপনারা বাইকগুলো রাখতে পারবেন। আর প্রতি বাইকে রাখার জন্য ফি নিবে মাত্র তিরিশ টাকা করে, আপনারা এখানে বাইক রাখতে পারবেন। আর আপনাদের বলে রাখছি, আমরা কিন্তু তিনজন এসেছি। পরিচয় করে দিচ্ছি, এটা আমার মামা পলাশ, আর সাথে আরেকজন আছে সজীব বন্ধু। তো আমরা তিনজনে আসছি আজকে ঘুরতে। তো দেখা যাক, আশা করছি ভালো লাগবে। এখনো ভিতরে ঢুকি নাই, যদিও রাবেয়া পার্কের এরিয়াটা কিন্তু খুব ছোট একটা এরিয়া। তো দেখা যাক কেমন এনজয় করা যায়। রাবেয়া পার্কের ভিতরে একটা মিনি চিড়িয়াখানা রয়েছে। আর মিনি চিড়িয়াখানাটা মূলত এখানে একটা সুইমিং পুল আছে। এই সুইমিং পুলের চারিপাশে কিন্তু এই মিনি চিড়িয়াখানা করা হয়েছে। মিনি চিড়িয়াখানাতে শুধুমাত্র কিছু বেশ কয়েকটা পাখি রয়েছে, যেমন ময়ূর আছে, কয়েকটা খরগোশ রয়েছে, কবুতর কয়েকটা আছে। তো চলুন আপনাদের এই ছোট্ট চিড়িয়াখানাটা ঘুরে দেখি।
মিনি চিড়িয়াখানা এবং সুইমিং পুল দেখা শেষ করে আমরা বেরিয়ে আসি। আমাদের পিছনে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত পার্কিং প্লেস করা হয়েছে। তার ঠিক অপোজিটেই এরকম সুন্দর সুন্দর করে ছাউনি দিয়ে সাজানো হয়েছে, যেখানে আপনি আপনার পরিবার, আপনজন কিংবা প্রিয়জনের সাথে আপনার আনন্দঘন মুহূর্তগুলো কাটাতে পারেন। পার্কের ঠিক দক্ষিণ পাশেই বাচ্চাদের জন্য রয়েছে অত্যাধুনিক স্লিপার, যেখানে বাচ্চারা আনন্দের সাথে খেলা করতে পারে। এছাড়াও পার্ক জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, রয়েছে আকর্ষণীয় নাগরদোলা, রয়েছে ইঞ্জিন চালিত নৌকা, রয়েছে আকর্ষণীয় ট্রেন, রয়েছে বাচ্চাদের জন্য জাম্পিং স্পেস, দোলনা সহ বিভিন্ন রকম রাইড দিয়ে সাজানো হয়েছে এই পার্কটি। পার্কটিতে বিভিন্ন ধরনের কৃত্রিম ভাস্কর্য দিয়েও সাজানো হয়েছে। চলুন এক নজরে পুরো পার্কটি দেখে আসি। রাবেয়া পার্কের ভেতরে কিন্তু রয়েছে খাবারের সুব্যবস্থা। রাবেয়া পার্ক অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে আপনি পাবেন আপনার পছন্দ মতো খাবার। আপনারা চাইলে এখান থেকে আপনাদের খাবার নিতে পারেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের রাবেয়া পার্ক ঘুরে দেখানোর চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।